আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইরা, আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম আপনাদের গবাদি প্রাণীর জন্য একটি বিশেষ একটি ঔষধ, যে ঔষধটির নাম রুমেনটন ট্যাবলেট। হ্যাঁ, এই রুমেনটন ট্যাবলেট গবাদি প্রাণীর জন্য খুব উপকারী, খুবই উপকারী, যেটা বলে শেষ করা যাবে না। এই রুমেনটন ট্যাবলেটটি গবাদি প্রাণীর পাকস্থলীর সমস্যা এবং পেটের সমস্যা এবং খাদ্যে অরুচি বিশেষ ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে আমাদের গবাদি প্রাণীতে প্রায় বদহজম হয়ে থাকে, এই বদহজম বিরুদ্ধেও রুমেনটন কার্যকর ভূমিকা পালন করে থাকে। তাই এই রুমেনটন ট্যাবলেটটি আমাদের গবাদি প্রাণীতে বহুবিধ একটি ব্যবহৃত ট্যাবলেট রুমেনটন। এই রুমেন্টনের ভিতরে আছে অ্যান্টিমনি পটাশিয়াম ট্রাইট্রেট দুই গ্রাম, ফেরাস সালফেট দুই গ্রাম। এই রুমেনটন ট্যাবলেটটি রুমেনের গবাদি প্রাণীর রুমেনের উপকারী জীবাণু সংখ্যা কমে গেলে ব্যবহৃত হয়ে থাকে, রুমেনের নড়াচড়া কমে গেলে ব্যবহৃত হয়ে থাকে, খাদ্যের ত্রুটি দেখা দিলে, হঠাৎ করে খাদ্য পরিবর্তন হলে, কোষ্ঠকাঠিন্য দেখা দিলে, অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়ানো হলে। আমাদের দেশে প্রায় দেখা যায় গবাদি প্রাণীদের অতিরিক্ত খাদ্য খাওয়ানোর ফলে ব্যাপক পরিমাণ অরুচি দেখা যায়, বদহজম হয়। আমরা সেই ক্ষেত্রে এই রুমেনটন ট্যাবলেট বড় গরুতে সকালে দুইটা, বিকালে দুইটা অনুসরণ গরম পানি দিয়ে যদি খাওয়ায় তাহলে অবশ্যই এই সমস্যাগুলো সমাধান হয়। এবং ছোট গরুতে সকালে একটা, বিকালে একটা, প্রত্যহ কমপক্ষে দুইবার তিন থেকে পাঁচ দিন আমরা এটা অবশ্যই ব্যবহার করব। হ্যাঁ, আমার এই জাতীয় ভিডিও দেখতে আমার SHAHIN ADL চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।